নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে এই 17টি ভবিষ্যৎবাণী সত্যি হবে। পুরো ভাগ্যটাই বদলে যাবে আজ থেকে একেবারে ডিসেম্বর মাসের মধ্যে, অর্থাৎ 2025 সালের শেষ মাস ডিসেম্বর মাস। আর এই ডিসেম্বর মাসের মধ্যে একাধিক গ্রহের রাশি পরিবর্তন, যেটার কারণেই আপনারা শুভ ফল পেতে চলেছেন। সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে একেবারেই পরিবর্তনটা লক্ষ্য করা যেতে চলেছে, কারণ আপনার রাশির প্রথম ঘরে কেতুর অবস্থান, আপনার রাশির সপ্তম ঘরে রাহুর অবস্থান, সপ্তম ঘর সম্পর্কের ঘর, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর। তো সেই জায়গায় রাহুর অবস্থান অনেকটা পরিবর্তন এবার ব্যবসাপাতি সংক্রান্ত জায়গায় দিতে চলেছে। একাধিকভাবে কিন্তু আপনি লাভের রাস্তাটা পাবেন, পুরো ভাগ্যটাই একেবারে যেন বদলে যেতে চলেছে। আর এই বছরের শেষ মাস খুব দুর্দান্ত হতে চলেছে। আজ থেকে একেবারে ডিসেম্বর মাসের মধ্যে আপনারা নানান পরিবর্তন খুঁজে পাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে বৃহস্পতির বিরাট বড় একটা পরিবর্তন, বৃহস্পতি বক্রী আপনার রাশির ঠিক একাদশ ঘরে গুরুত্বপূর্ণ গোচর করবে, যেটার কারণেই কিন্তু আপনারা লাভবান হবেন। অর্থাৎ মিথুন রাশিতে গোচর করবে কর্কট থেকে, আর এটার কারণেই কিন্তু আপনারা শুভ ফল খুঁজে পাবেন। যে সকল জায়গায় আপনারা চিন্তায় ছিলেন, এবার কিন্তু লাভের একাধিক সূত্রগুলো তৈরি হতে পারে। একাদশ ঘর লাভের ঘর, একাদশ ঘর উন্নতির ঘর, তো লাভের একাধিক সুযোগ আসবে। এর পাশাপাশি পঞ্চম ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকবে, যেটার কারণে আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনারা যে কোনো জায়গায় সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার বুদ্ধিমত্তার পরিচয়টাকে আপনারা দিতে পারবেন, কারণ পঞ্চম ঘর জ্ঞানের ঘর, বুদ্ধির ঘর, প্রেম সম্পর্কের ঘর। প্রেম সম্পর্কে যারা জটিলতা নিয়েছিলেন কিংবা বিবাহিত জীবন নিয়ে যারা অস্থিরতায় ছিলেন, তারা কিন্তু এবার অস্থিরতা মিটিয়ে ফেলতে পারবেন। এবার ধীরে ধীরে পরিবর্তনটা খুঁজে পাবেন। আপনার রাশির ঠিক তৃতীয় ঘরে প্রথমত বুধের গোচর রয়েছে, তারপরে কিন্তু বুধ চতুর্থ ঘরে প্রবেশ করবে, যার কারণে আপনারা অনেকখানি পরিবর্তন খুঁজে পাবেন। এর পাশাপাশি পঞ্চম ঘরেও কিন্তু বুধের প্রবেশ ঘটবে। আপনি কোনো টেকনিক্যাল মেকানিক্যাল লাইনে দুর্দান্ত সফলতা খুঁজে পেতে পারেন। আপনার প্রতিভাগুলোকে তুলে ধরার মতো সুযোগ পাবেন। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে পঞ্চম ঘরে এই ডিসেম্বর মাসে শুক্রের রাশি পরিবর্তন রয়েছে, সূর্যের রাশি পরিবর্তন, মঙ্গলের রাশি পরিবর্তন রয়েছে। তো যার জেরে কিন্তু একেবারে দুর্দান্ত গতিবেগ আপনি খুঁজে পেতে পারেন। আর আপনার রাশির অষ্টম ঘরে শনির অবস্থান, সেক্ষেত্রে ইতিমধ্যে কাজবাজ নিয়ে কিছুটা প্রেশার রয়েছে, কিংবা আপনি কোনো ধরনের বিভ্রান্তিমূলক চিন্তায় নিজেকে জড়িয়ে রেখেছেন, তো সেই বিভ্রান্তি এবার ধীরে ধীরে দূর হতে চলেছে। এবার সমস্ত রকম মানসিক শান্তিটা খুঁজে পেতে চলেছেন। আর নটি গ্রহের এই যে গুরুত্বপূর্ণ অবস্থান, আপনাদেরকে একেবারেই পরিবর্তনশীল ফলাফল দিতে পারে, একেবারেই আপনাদের জীবনে নানান পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে। তো কোন কোন জায়গায় এগোতে পারলে সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকারা দুর্দান্ত সফলতা খুঁজে পাবেন এই বছরের শেষ মাস ডিসেম্বর মাসের মধ্যে, আলোচনায় অবশ্যই বিস্তারিতভাবে তুলে ধরব। কর্মক্ষেত্রে কতটা লাভের সুযোগ আসবে, ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ পরিবর্তন দেখা যেতে পারে, কিংবা টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গাগুলো থেকে ইনকামের রাস্তাটা মজবুত হতে পারে কিংবা লাভের রাস্তাটা মজবুত হতে পারে, কিংবা আপনাদের সম্পর্কই বা কেমন কাটতে পারে, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সমস্ত বিষয় নিয়ে একেবারে আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন যদি আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা সমস্যা সব কিছুকে নিমেষের মধ্যেই দূরে ঠেলে দিতে পারবেন। তো প্রথমত লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা ইতিমধ্যে সমস্ত রকম জটিলতাকে দূর করতে পারবেন, কারণ আপনার এই সময় দেখা যাচ্ছে কর্মের জায়গা মজবুত হতে চলেছে। বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনাদেরকে একেবারেই প্রভাবশালী ফলটা দিতে পারে। আপনারা এই সময় লক্ষ্য করতে পারবেন যে ধীরে ধীরে আপনারা সমস্ত রকম লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারছেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন, এবার আপনি আপনার আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন। প্রতিটি জায়গায় এগোনোর মতো পথ পাবেন। বেকার বেরোজগার বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন, তারা কিন্তু বৃহস্পতির এই অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে, একাদশ ঘরে গোচরের প্রভাবে আপনারা সমস্ত রকম শান্তিগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের আটকে থাকা কাজ নিয়ে চিন্তায় রয়েছিলেন, কারণ অষ্টম ঘরে শনিদেবের অবস্থান, অনেকে আটকে থাকা কাজ নিয়ে চিন্তায় রয়েছিলেন, অনেকে কোনো ধরনের বিষণ্ণতা নিয়ে ভুগছিলেন, তো ধীরে ধীরে এবার বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ গোচর কিংবা পরিবর্তনের ফলে আপনারা সুফলটা লাভ করতে পারবেন কিংবা আপনারা সফলতা প্রাপ্তি করতে পারবেন। আর ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বৃহস্পতির এই বক্রির প্রভাব আপনাদেরকে ধীরে ধীরে কোনো কাজকর্মের ক্ষেত্রে পদোন্নতি দিতে পারে, বেতনটা বাড়ানোর মতো বহু রাস্তা তৈরি করিয়ে দিতে পারে। সৎ চিন্তা ভাবনা কিংবা সৎ পরিকল্পনা যদি আপনি মাথায় রেখে চলতে পারেন, তাহলে কিন্তু বছরের শেষ মাস অর্থাৎ 2025 সালের এই শেষ মাস একেবারেই দুর্দান্ত হতে চলেছে কিংবা সফলতম হতে চলেছে। আপনারা দুরন্ত গতিবেগ নিয়ে এগিয়ে যেতে পারবেন, দুরন্ত ফলাফল আপনারা প্রাপ্তি করতে পারবেন। আর ধীরে ধীরে লক্ষ্য করা যাচ্ছে এই সময় আপনারা কিন্তু উৎসাহে পরিপূর্ণতায় ভরে উঠতে পারবেন, কারণ পঞ্চম ঘরে শুক্র সূর্য মঙ্গলের পরিবর্তন, তো যেটার কারণে বুদ্ধি দিয়ে চলতে পারবেন। তবে তড়িঘড়ি করা বন্ধ করবেন। আপনি ধৈর্য ধরে প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন, তড়িঘড়ি করা থেকে দূরে থাকুন, কারণ তড়িঘড়ি করা আপনার জন্য বিপদের কারণ হতে পারে। তাই আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে যত আপনি শান্ত মেজাজে থাকবেন, যত ধৈর্য ধরে চলতে পারবেন, তত আপনারা সফল হতে পারবেন। আর বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে বুধের এই রাশি পরিবর্তন আপনাকে উৎসাহ দিতে পারে, আপনার সমস্ত রকম মনের শান্তিটা ফিরিয়ে আনতে পারে। যারা মানসিক উদ্বেগ নিয়েছিলেন, মনের বিভ্রান্তি নিয়েছিলেন, তারা কিন্তু এবার মানসিক উদ্বেগগুলোকে দূর করতে পারবেন, কারণ কেতুর যে অবস্থান আপনার রাশির প্রথম ঘরে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে শারীরিকভাবে কিছুটা দুশ্চিন্তায় আপনি রয়েছেন, রাহুর দৃষ্টি রয়েছে আপনার রাশির প্রথম ঘরে, তো সেক্ষেত্রে শারীরিকভাবে যারা চিন্তায় রয়েছেন স্বাস্থ্যের দিকে যত্ন রাখুন, মনের আপনারা বিভ্রান্তিগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করুন, হুটপাট করে এমন কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না যেটা আপনার জন্য ক্ষতিকারক হয়। তাই সঠিক সিদ্ধান্ত নিন, সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। আর বিবাহিত জীবনে যে বিড়ম্বনা, বিবাহিত জীবনে যে কঠিন পরিস্থিতি লেগে রয়েছিল, এবার এই বৃহস্পতির এই বক্রির প্রভাব খুব দুর্দান্ত একটা ফলাফল তৈরি করিয়ে দিতে পারে। আজ থেকে একেবারে ডিসেম্বর মাসের মধ্যে লক্ষ্য করতে পারবেন আপনার বিবাহিত জীবনে আপনি শান্তিটা ফিরে পাচ্ছেন। যে সকল বিষয় নিয়ে বহু সময় ধরে আপনি চিন্তায় ছিলেন কিংবা যে সকল বিষয় নিয়ে বহু সময় ধরে আপনারা ঝামেলায় ছিলেন, এবার এই বৃহস্পতির বক্রির প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার কারণেই আপনারা দেখবেন যে একেবারে শুভ ফল বিবাহিত জীবনে পাবেন। যারা অবিবাহিত রয়েছিলেন, দীর্ঘ সময় ধরে আপনারা অবিবাহিত রয়েছিলেন, তারা কিন্তু এবার বিবাহের ব্যাপারে শুভ সংযোগটা পেতে পারেন। আর রাহুর এই অবস্থান ধীরে ধীরে আপনার জন্য বদল নিয়ে আসবে, আপনার জন্য মনে শান্তিটা প্রদান করবে। ধীরে ধীরে আপনারা সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন কিংবা কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, সেগুলো থেকে এবার বেরিয়ে আসতে পারবেন। একাদশ ঘরে বৃহস্পতির এই বক্রির প্রভাব অর্থ সংক্রান্ত আমদানি দিতে পারে। যারা আর্থিকভাবে সমস্যায় ছিলেন, অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা নিয়ে যারা ভুগছিলেন, তারা কিন্তু এবার অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন। আর্থিকভাবে আপনারা লাভবান হবেন। এবার দেখবেন যে একাদশ ঘরে এই বৃহস্পতির বক্রির প্রভাব খুব দুর্দান্ত আকস্মিক লাভ নিয়ে আসতে পারে। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের আর্থিক সমস্যার জালে ফেসে রয়েছিলেন, এবার কিন্তু আপনারা সমস্ত আর্থিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার দেখবেন লাভের রাস্তাগুলো তৈরি হচ্ছে। বিশেষ করে আপনার রাশির ঠিক একাদশ ঘরে বৃহস্পতির পাশাপাশি কিন্তু রাহুর দৃষ্টি, যেটার কারণে আপনারা শুভ ফল পাবেন। আপনারা অর্থ সংক্রান্ত লাভ পেতে পারেন, আর্থিকভাবে দুশ্চিন্তাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। হঠাৎ হঠাৎ করে ভাগ্যের বদলটা আপনারা প্রাপ্তি করে নিতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগ নিয়ে রয়েছিলেন, এবার ব্যবসাপাতির জায়গায় সফল হতে পারবেন। নতুন নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা নিতে পারেন, কিংবা পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে যে জটিলতা লেগে রয়েছিল আজ থেকে একেবারে ডিসেম্বর মাসের মধ্যে সেই জটিলতা দূর হবে। আর এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার ক্ষেত্রে সফল হতে পারবেন, কিংবা আপনারা এই সময় প্রেম জীবনের ক্ষেত্রে ধীরে ধীরে পরিবর্তনগুলো পেতে পারেন। যে প্রেমের জায়গায় ঝামেলা ছিল, যে প্রেমের সম্পর্কের জায়গায় উদ্বেগ লেগে রয়েছিল, এবার কিন্তু সমস্ত রকম প্রেম সম্পর্কের মধ্যে উদ্বেগগুলো দূর হবে। প্রেমের ক্ষেত্রে আপনারা অগ্রসর হতে পারবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে প্রেমের ঘরে দেখা যাবে যে মঙ্গলের রাশি পরিবর্তন, সূর্য শুক্রের রাশি পরিবর্তন, বৃহস্পতির অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি থাকবে, বক্রীর দৃষ্টি। তো সেক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে ধীরে ধীরে পরিবর্তন পাওয়া যেতে পারে। তবে ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকবেন, মাথাটাকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন প্রেম জীবনে। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো ভাগ্যটাই বদলে যাবে আপনাদের। এই 17টি ভবিষ্যৎবাণী সত্যি হবে আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে। ডিসেম্বর 2025 অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই মিটিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন ভিডিওর আপডেট।